একটু কল্পনা করো, আজ রাতে তুমি ঘুমাতে যাচ্ছ, সব কিছু স্বাভাবিক, কিন্তু কেউ জানে না এই রাতটাই হয়তো তোমার জীবনের শেষ রাত। কাল সকালে তোমার ফোন বাজবে না, তোমার নাম কেউ ডাকবে না, বরং বলা হবে লাশটা নামাও, কবর প্রস্তুত করো। আর তারপর একটা জায়গা যেখানে কোনো আলো নেই, কোনো বন্ধু নেই, কোনো মা নেই। সেই জায়গার প্রথম রাতেই তোমার সামনে হাজির হবে দুজন ভয়ঙ্কর ফেরেশতা। আজকের ভিডিওতে আমরা জানব কবরের প্রথম রাতে ঠিক কী প্রশ্ন করা হয়, কেন অনেক মানুষ উত্তর দিতে পারে না, আর শেষের টুইস্টটা, একটা ছোট কাজ কিভাবে পুরো রাত বদলে দিতে পারে। ভিডিওটা শেষ না করলে হয়তো নিজের কবরের সবচেয়ে বড় সতর্কতাটা মিস করবে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আসুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সে মানুষটার নাম ধরি রাশেদ। রাশেদ খুব খারাপ মানুষ ছিল না। নামাজ মাঝে মাঝে পড়ত, রোজা রাখত, কারো বড় ক্ষতি করেনি। তার ধারণা ছিল, আমি তো খুব খারাপ না, আমার কি এমন হবে। একদিন হঠাৎ বুকের ভেতর ব্যথা, হাসপাতালে নেওয়ার আগেই সব শেষ। কিছুক্ষণ পর সে নিজেকে দেখতে পেল উপরে দাঁড়িয়ে, নিজের নিথর শরীরের দিকে তাকিয়ে আছে। মানুষ কান্না করছে, কেউ বলছে ভালো মানুষ ছিল, কেউ বলছে খুব তাড়াতাড়ি চলে গেল। কিন্তু রাশেদ চিৎকার করে বলতে চায়, আমি এখানেই আছি, আমাকে দেখছো না? কিন্তু কেউ শোনে না। লাশ নামানো হলো, মাটি পড়তে শুরু করল, ঠক ঠক ঠক। প্রতিটা মাটির শব্দ রাশেদের বুকে আঘাত করছিল। শেষ মাটিটা পড়ার পর সবাই চলে গেল। চারপাশে নিস্তব্ধ অন্ধকার। হঠাৎ সে বুঝতে পারল এখানে সময় নেই, এখানে ঘড়ি নেই, এখানে শুধু অপেক্ষা। আর তখনই হঠাৎ কবর কেঁপে উঠল। রাশেদের সামনে হাজির হল দুজন সত্তা, চেহারা ভয়ঙ্কর, কণ্ঠ বজ্রের মতো। এরা কোনো সাধারণ ফেরেশতা না, এরা হলেন মুনকার ও নাকির। রাশেদের জিহ্বা শুকিয়ে গেল, শরীর নড়ছে না, মাথার ভেতর শুধু একটাই কথা, এখন কি হবে? ফেরেশতা গর্জে উঠল, মা রাব্বুক, তোমার প্রভুকে? রাশেদ চমকে উঠল। সে তো সারা জীবন বলেছে আল্লাহ, কিন্তু আজ কথাটা মুখে আসছে না। কারণ সে বুঝতে পারল জীবনে আল্লাহ বললেও চলত অন্য কিছুর হুকুমে। টাকার কথা এলে হারাম হালাল দেখেনি। মানুষের ভয় আল্লাহর ভয় থেকে বড় ছিল। নামাজ পিছিয়েছে, কিন্তু কাজ না। ফেরেশতা আবার বলল, তোমার রবকে? রাশেদের গলা কাঁপতে লাগল। এরপর প্রশ্ন এলো, মা দিনুক, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? রাশেদের মাথা ঘুরাতে লাগল। সে কি সত্যি ইসলামকে জীবন ব্যবস্থা বানিয়েছিল, নাকি ইসলাম ছিল শুধু পরিচয়ের জন্য, উৎসবের জন্য, জানাজার জন্য? কিন্তু জীবনের সিদ্ধান্তগুলো সেগুলো তো অন্য কিছু চালাতো। শেষ প্রশ্ন, ফেরেশতা বলল, মা তাকুলু ফি হাজার রাজুল, এই মানুষটি সম্পর্কে তুমি কি বলতে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাশেদ জানত তার নাম, জানত তিনি রাসূল, কিন্তু সুন্নাহ মানত না। তার কথা শোনার সময় ছিল না। সিরিয়াল, ফোন, মানুষ সব গুরুত্বপূর্ণ ছিল। এখন উত্তর মুখে আটকে গেল। হঠাৎ কবর আরও সংকুচিত হল। রাশেদ চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হল না। ফেরেশতা বলল, তুমি জানো না, তুমি শুধু মানুষের কথা বলেছিলে। এরপর এমন এক আঘাত যার যন্ত্রণা ভাষায় বোঝানো যায় না। ঠিক তখনই হঠাৎ কবর থেমে গেল। অন্ধকারের ভেতর একটা আলো। রাশেদ অবাক। ফেরেশতা থেমে গেল। একটি কণ্ঠ বলা হলো, সে নিয়মিত ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ত। আরেকটি কণ্ঠ, সে ফজরের নামাজ ছেড়ে দেয়নি, যদিও কষ্ট হতো। রাশেদ কাঁদতে লাগল। সে বুঝল সব ভালো না হলেও এই ছোট আমলগুলো আজ তার ঢাল হয়ে দাঁড়িয়েছে। ভাই ও বোন, কবরের প্রশ্ন সহজ, কিন্তু উত্তর অভ্যাস ছাড়া আসে না। সেখানে মুখস্থ কাজ করে না, সেখানে কাজ করে তুমি কাকে ভয় পেতে, তুমি কার হুকুম মানতে, তুমি কাকে ভালোবাসতে। আজ যদি আল্লাহকে জীবন থেকে দূরে রাখো, কাল কবরেও জিহ্বা চুপ থাকবে। আজ রাতে ঘুমানোর আগে একবার ভাবো, আমি যদি আজ মারা যাই, আমি কি উত্তর দিতে পারবো? কমেন্টে লিখো, আল্লাহ আমাদের কবর সহজ করুন, আমিন। ভিডিওটা শেয়ার করো, হয়তো এই ভিডিওটাই কারো কবরের আলো হয়ে যাবে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।